Good morning everyone, welcome back to my YouTube channel Sutapa lifestyle vlogs তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান সেরে নিয়েছি, কারণ আজকে মন্দিরে পুজো দিতে যাব।
দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি স্নান করে। তো দেখো এই যে একটা নতুন জামা পরেছি, মানে যেহেতু পুজো দিতে যাচ্ছি। তো আর এই যে দেখতে পাচ্ছ আমার এই নতুন ড্রেসটা, এটা আমার ভাই কিনে দিয়েছে। তো ভাই আমাকে দুটো জামা দিয়েছে, তো এটা তার মধ্যে একটা, আরেকটা আছে সেটা এখনও পরিনি, সেটা যখন পরবো আবার তোমাদেরকে বলবো। আর ও নিজের পছন্দ মতোই কিনে এনে দিয়েছে দেখো এই ড্রেসটা। তো এখনও কিন্তু ড্রেসটা ফিটিংস করিনি, দেখো এই যে হাতাগুলো এখনও বড় বড় মানে ঢিলে হয়ে আছে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। তো প্রথমে যাব আমাদের গ্রামের যে শীতলা মন্দির, তো ওখানে আগে যাব পুজো দিতে। তারপর আমাদের পাশের গ্রামে রাধাকৃষ্ণ মন্দির আছে, ওখানে যাব পুজো দিতে। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা বেজে গেল। তো চলো তাহলে এখন আমি আগে দোকানে মিষ্টান্নটা কিনে আনি, তারপরে মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো।
তো এখন চলে এসেছি আমাদের বাজারের বড় একটা মিষ্টি দোকানে। তো এখানেই আমি মিষ্টান্নগুলো নেব। তো এই দোকানে কিন্তু অনেক রকমের মিষ্টি সন্দেশ, তারপর মিষ্টান্ন পাওয়া যায় এখানে। আর প্রত্যেকটার দেখো দাম লেখা রয়েছে। এখানে অনেক রকমের পাওয়া যায়, পাঁচ টাকা থেকে শুরু আর মিনিমাম বারো থেকে পনেরো টাকা পিস পর্যন্ত রয়েছে। আর সবগুলো কিন্তু দেখতে দারুণ আর খেতেও দারুণ। তো দেখো অনেক রকমের এখানে মিষ্টান্ন, তারপর মিষ্টি সন্দেশ সব রয়েছে। তো এখানে আমি আমার এমনি পুজোর যে সন্দেশগুলো হয় ওইগুলো নিয়েছি। তো এখানে তিনটে প্যাকেট নিয়েছি, কারণ দুটো জায়গাতে বাপির নামে দেবো, আরেকটা জায়গাতে ভাইয়ের নামে পুজো দেবো। মিষ্টান্ন নেওয়ার পর চলে গেছিলাম বেনে দোকানে, ওখানে এই ধূপ আর সিঁদুর নেওয়ার জন্য। তো আলতা তো আমি নিয়ে এসেছিলাম আমাদের দোকান থেকে। তো এখানে ধূপ আর সিঁদুর নিয়ে নিয়েছি। এইবার মন্দিরে চলে যাব। তো আগে প্রথমে এই আমাদের এই শীতলা মন্দিরে পুজো দেবো। এটাই হলো আমাদের শীতলা মন্দির গ্রামের। তো আর কিছুদিন পর আমাদের দেশ পুজো রয়েছে, তখনও আবার আসবো পুজো দিতে। আর এর আগেও কিন্তু আমাদের এই মন্দিরটা তোমরা অনেকে দেখেছো, আমি পুজো দিতে আসতাম এখানে। তো মন্দিরে এখনও পুজো যেহেতু শুরু হয়নি, তো তাই জন্য গেট এখনও বন্ধ, মন্দির খোলা হয়নি, ঠাকুর কিন্তু দেখা যাবে। তো চলো এখন আমি ভেতরে যাই, গিয়ে বাইরে থেকে পুজোটা দিয়ে চলে আসবো, আবার পরে এসে পুজো নিয়ে যাব। আর এখানে যখন পুজো হবে তখন অনেকে আসে পুজো দিতে, এখন যেহেতু এখনও সময় হয়নি তাই জন্য কেউ নেই। যেহেতু আমি আলাদা আলাদা নামে পুজো দেব, ভাইয়ের নামে বাপির নামে, তো তাই জন্য এখন এই মিষ্টান্ন প্যাকেটের ওপরেই দুজনের নাম লিখে দেব। তাহলে কি হয়, যারা পুজো দিতে আসবে একসাথে মেশামেশিও না হয়, তাহলে আমি আমার যখন আসবো তখন আমি আমার মিষ্টান্ন প্যাকেটগুলো নিয়ে চলে যাব। তাই জন্য দেখো এখানে এই মিষ্টান্ন প্যাকেটের ওপর নাম লিখে দিচ্ছি, যে যার নামে পুজো দেওয়ার জন্য। দেখো আমার তো নাম লেখা হয়ে গেছে। এরপর প্যাকেটে এক একটা প্যাকেটে সিঁদুর আর ধূপপাতা এর মধ্যে ভরে মন্দিরের ভেতরে রেখে প্রণাম করে নেব। তো হয়ে গেছে আমার।
তো যে দেখো দুটো প্যাকেট রেডি। এইবারে চলো, তো এখানে এই ভেতর থেকে এমনি সামনে গ্রিল থেকে ভেতরে রেখে দিয়ে প্রণাম করে নেব। তো চলো এবার তোমাদেরকে মাকে দেখাই। এই দেখো, তো আমাদের কিন্তু আর কিছুদিন পরেই এই মায়ের বড় পুজো রয়েছে, তো যেটাকে আমরা দেশ পুজো বলে থাকি, মানে যেটা আমাদের গ্রামের শীতলা পুজো হয়ে থাকে। তো এইবার আমরা এখান থেকে বেরিয়ে আমরা কৃষ্ণ মন্দিরে যাব। তো চলো এখন আমরা কৃষ্ণ মন্দিরের দিকে যাই। আমরা যখন এই কৃষ্ণ মন্দিরে আমি আর আমার জামাইবাবু যাচ্ছিলাম, তো তখন আমার এই মাসি, এই যে আমাদের পুচকি মাসি মানে আমার বোনঝি, তো ওকেও নিয়ে গেছিলাম। তো এটা আমাদের পাশের গ্রামে, তো তাই জন্য এখন আমরা জামাইবাবুর বাইকে করেই যাচ্ছি। তো আমরা এই গ্রামের ভেতরে যে একটা ঢালাই রাস্তা আছে ওইটা দিয়ে যাচ্ছি। দুটো রাস্তা রয়েছে, তো যেটা এই ভালো রাস্তা, আরেকটা রাস্তা খুব খারাপ, তো সেটা দিয়ে যাইনি, তো এই ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো এই যে আমাদের মন্দিরে চলেও এসেছি।
চলো আগে দিকে। মন্দিরে তালা লাগানো জানো, এখানে গেট বন্ধ নেই, কিন্তু ভেতরে গেট বন্ধ। এটা বাইরে খুলে না, এই এটা ভেতরে আছে। এখানে জুতা খুলে, জুতো খুলে দে। মাসি এদিকে দেখ, মাসি লিপস্টিক পরেনি রে, ঘরে গিয়ে পরে নিবে। চল হাত ধর, এই হাত ধর এদিকে। ও হাতে আবার ব্যাগ আছে, চল।
দেখো যখনই যেই মন্দিরে যাচ্ছি সেই মন্দিরে গেট বন্ধ, এখনও পুজো শুরু হয়নি বলে, তো তাই জন্য সব জায়গাতেই প্রসাদ রেখেই যেতে হচ্ছে। আর পুজো যখন শুরু হবে তখন অনেক দেরি হয়ে যাবে, তো তাই জন্য থাকবো না, একদম পুজো রেখে দিয়ে চলে, মানে প্রসাদ রেখে চলে যাব। বিকেলে এসে বা সন্ধ্যের দিক করে এসে প্রসাদগুলো নিয়ে যাব। যার জন্য দেখো এখানেও এই বাইরে থেকেই এই প্রসাদগুলো এখানে রেখে চলে যাব। আর এই রাধা মাধবকে তো এখন বাইরে থেকে দেখাও যাবে না, অনেকটা দূরে রয়েছে, তো ভেতরে আবার লাইটও নেই, পরে আবার দেখাবো তোমাদের। তো দেখো এখানেও আমি ওই একই রকম মিষ্টান্ন আর দক্ষিণা, তার সাথে ধূপ। তো এখানে তো সিঁদুর দেইনি, ওই শীতলা মন্দিরে যা সিঁদুর আর আলতা দিয়েছিলাম। এখানে মিষ্টান্ন, ধূপ আর ওই দক্ষিণা দিয়ে সামনে একটা সুতো ঝুলছিল, তো ওটা দেখতে পেয়ে ওখানে ওই প্যাকেটটা বেঁধে রেখে দিয়েছিলাম, কারণ যখনই ঠাকুর মশাই আসবে এখানে মন্দির খোলার জন্য, পুজো করার জন্য, তো তখন আমার মিষ্টান্ন প্যাকেটের সামনে দেখতে পেয়ে যাবে, তখন পুজোর জন্য নিয়ে চলে যাবে ঠাকুর মশাই। তো আমি প্রণাম সেরে আমরা বেরিয়ে এসেছিলাম মন্দির থেকে।
এবার ঘর যাবি তো?
চল তো দেখো মন্দিরে তো দরজা বন্ধ, এখনো পুরোহিত আসেনি, যার জন্য দরজা খোলেনি। আর প্রসাদটা আমরা বাইরে রেখে দিয়েছি, যখন পুজো হবে তখন হয়তো পুরোহিত নিয়ে চলে যাবে প্রসাদটা। তো চলো মন্দিরে যখন দরজা খোলা নেই তাই জন্য তোমাদেরকে আর ভেতর থেকে ঠাকুরটাও দেখাতে পারলাম না রাধাকৃষ্ণকে। তো চলো এখন বাড়ি যাই, কি রোদ।
তো বন্ধুরা দেখো মন্দির থেকে বাড়ি ফেরার পর তো আমি এখন বাড়ির পুজোটা করে নিচ্ছি, কারণ সকালে তো বাড়ির পুজো করে যাওয়া হয়নি, কারণ মন্দিরে যদি পুজো হয়ে যায় তো সেই কারণে তাড়াতাড়ি চলে গেছিলাম পুজো দিতে। তো দেখলে তো এখনও সেখানে মন্দিরে এখনও দরজাই খোলা হয়নি, পুজো দেরি আছে। তো তাই জন্য বাড়ি এসে একদম বাড়ির পুজোর ঠাকুরগুলোর পুজো করে নিলাম।
তো চলো দেখো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, তারপর সব জায়গাতে পুজো দেওয়া হয়ে গেল, এসে বাড়ির পুজোটাও হয়ে গেছে। তো এইবার আমি খাওয়া দাওয়া করবো, সকালের খাওয়াটা খাবো, এখনও যেহেতু খাইনি। তো স্নান করেই বেরিয়ে গেছিলাম। তো এখন কটা বাজে জানো? দেখো এখন বারোটা বাজতে যায়, এগারোটা চল্লিশ, হ্যাঁ এগারোটা চল্লিশ। তো চলো সকালে খাওয়াটা খেয়ে নিই, তারপর রান্নাবান্না আছে, রান্নাবান্না মা হয়তো এসে করবে, এখন আমি খাওয়াটা খেয়ে নিই চলো।
তো দেখো এখন আমি সকালের খাবারটা খেতে বসেছি, মুড়ি আর তার সাথে চানা। আমার মা এই চানাগুলো করে পাঠিয়েছে একসাথে। তো শুধুমাত্র পেঁয়াজটা বাদ দিয়ে, যেহেতু পুজো দিতে গেছিলাম, তো এর সাথে ঝুরি ভাজা, চানাচুর, মটর, তারপর কাঁচা ছোলা, লঙ্কা আর আম তেল একসাথে ভালোভাবে একটা চানা তৈরি করে আমার মা পাঠিয়েছে। তো এখন এই চানা মুড়িই খাবো। তার এই খিদের সময় কিন্তু ঝাল ঝাল চানা মুড়ি খেতে দারুণ লাগে। তো চলো এখন আমি খাওয়াটা খেয়ে নিই, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পাচ্ছিল। আর আমার মা বাড়ি এসে রান্না করবে, আমার মায়ের বাড়ি আসার সময়ও হয়ে গেছে দোকান থেকে। তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে দুপুরের মেনু দেখো, এই বৈতালনা কুমড়ো বলে এই তরকারি, তার সাথে ডাল আর আলু ভাতে। তো আমি ওই ডাল আর আলু দিয়ে আজকে দুপুরে ভাত খাবো, কারণ আমি এই তরকারি বাড়িতে জোর করলেও আমি কখনো খাইনি। তো তার জন্য একটু বকবক করছিলাম মায়ের সাথে, কি আর করা যাবে, সবজি এনেছে বাড়িতে রান্না হবেই।
Two thousand years later.
বিকেলবেলা রেডি হয়েছি, মন্দিরে প্রসাদ আনতে যাব, কারণ সেই যে সকালে পুজো দিয়ে এসেছিলাম মন্দিরে, দুটো মন্দিরে, এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বিকেলবেলা বেশি টাইম হয়নি, সাড়ে পাঁচটা বাজতে যায়, মানে এখনও সন্ধ্যে ঠিকঠাক হয়নি, কিন্তু পুরো মেঘে অন্ধকার হয়ে গেছে। তা তার জন্য তাড়াতাড়ি একটু বেরিয়েছি, নাহলে আর একটু সন্ধ্যে করে যেতাম। তো চলো এখন প্রসাদটা নিয়ে আসি।
মাসি এদিকে আয়, শোন শোন, তুই যাবি আমার সাথে? সেই তখন যে কৃষ্ণ মন্দির গেছিলাম প্রসাদ আনতে, যাবি? যাবি? এই জামা পরেই যাওয়া যাবে। আমি তো সাজিনি, তাহলে তুই যাবি? হ্যাঁ, মাকে গিয়ে বলবি যে, বল মা আমি মাসির সাথে কি যাবো, বলবি যা।
তো বন্ধুরা দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে, একদম অন্ধকার, কিন্তু সন্ধে হয়নি এখনো।
যেতে বলছে, যাবি আমার সাইকেলে তো? আয় বসে পড়, ওঠ।
কি আর আচ্ছা ঠিক আছে, আমি প্রসাদ আনিয়ে দিব। হ্যাঁ, তো দেখো আমার মাসি কিন্তু সাইকেলে উঠেই তোমাদের বলছিল যে আমি কৃষ্ণ মন্দিরে যাচ্ছি প্রসাদ আনতে, কিন্তু বাইরে সাউন্ডের জন্য একটু মিউট করতে হলো।
ওখানে ভেতরে রেখে প্রণাম করে নে। না চা ওখানে হাতে গলিয়ে রেখে দে, রেখে দে ওখানে। হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রণাম করে নে।
দেখো আমাদের মন্দিরে কিন্তু পুজো হয়ে যাওয়ার পর প্রসাদগুলো ব্রাহ্মণ দাদু তার বাড়িতে নিয়ে চলে যায়। তো এখন প্রসাদগুলো ওখানেই আছে। মন্দিরে একটু এসেছিলাম প্রণাম করতে।
দে ব্যাগ রাখ, দে ব্যাগ রাখ। হুম, চলো সাইকেলে বস।
ওখানেই দেখো আমার মাসিকে একটু ঠাকুরের সিঁদুর আর একটা মিষ্টান্ন দিয়ে ওকে বললাম যে তুই খেয়ে আমাকে ধরে বস, আমি সাইকেল চালাবো। তারপর আমার মাসিকে বাড়িতে রেখে আমি এখন কৃষ্ণ মন্দিরে চলে যাচ্ছি, যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই জন্য ওকে আর অত দূর নিয়ে যাবো না। আর দেখো মাঠে কীরকম কুয়াশা, আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা একদম খারাপ রাস্তা গ্রামের ভেতরে। তো তোমরা দেখে নাও আমাদের রাধাকৃষ্ণকে। তো তখন তো তোমাদের দেখাতে পারিনি মন্দিরের গেট বন্ধ থাকার জন্য। তো এইবার কিন্তু এখানে সন্ধে দেওয়া শুরু হবে। তারপর দেখো আমি বাড়ি ফিরে মন্দিরের বেলপাতা, তারপর তুলসী পাতা আর একটু মিষ্টান্ন খেয়ে নিয়েছিলাম। তারপর বাড়ির সবার জন্য রেখে দিয়েছিলাম, বাড়ি এসে তারা খাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো শুভ সন্ধ্যা। তো আমি এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, মানে পাঁচ মিনিট আগে বাড়ি এসেছি। এসে বাড়িতে সন্ধ্যাটা দিলাম, কারণ ওই রাধাকৃষ্ণ মন্দির থেকে আসতে একদম অন্ধকার হয়ে গেছে। তাও আবার গ্রামের ভিতর থেকে এসতে পারে, তাও অনেকটা তাড়াতাড়ি হলো। এমনিতে সেখানে যখন সন্ধ্যা দিচ্ছিলাম তখন সেখানে ছিলাম। তো যাই হোক, বাড়ি মোটামুটি চলে এসেছি। তো এখন তোকে কিছু জিনিস দেখাবো। আমার ভাই বাড়ি ফেরার পরে, আমার ভাই যে বাইরে থাকতো, বাড়ি ফেরার পরে আমাদের বাড়ির সবাইয়ের জন্য নিজে পছন্দ করে যা যা কেনাকাটা করে নিয়ে এসছে, তো আমি এখন সেগুলো তোমাদেরকে দেখাবো। বাড়ির সবার জন্য নিয়ে এসছে, তো কার জন্য কী কী নিয়ে এসছে, তো চলো সেগুলো এখন তোমাদেরকে দেখাই। চলো, এই ট্রলিটা করে সব নিয়ে এসছে। এমনি তো ওরও আছে কিছু জামা কাপড়, মানে ওরও আছে কিছু।
তো প্রথমেই দেখাই আমার মায়ের শাড়ি। এই যে দেখো তাঁতের শাড়ি না কি বলে ওই শাড়ি। তো আমার ভাই কিন্তু নিজে পছন্দ করেই নিয়ে এসছে। তো শাড়ি সম্বন্ধে সত্যি বলতে আমার কোনো আইডিয়া নেই, তাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে পাড়ের দিকে কি কাজ করা আছে, এই বড় বড় ছোট দুটো ফুলের। তা আর আমার যে ঠাকুমার শাড়িটা সেটা হালকা ব্রাউন কালারের, আর ওপরে ছোট ছোট ফুলের কাজ করা। আমার ঠাকুমার শাড়িটা ঠাকুমাকে দেওয়া হয়ে গেছে, তো তাই জন্য আমাদের কাছে নেই, দেখাতে পারলাম না। তো আর এটাই হলো আমার মায়ের শাড়ি। তো চলো এইবার আমি আমার বাপির জন্য যে জামাটা নিয়ে এসছে এখন ওই জামাটা দেখাই। তো দেখো আমার বাপি কিন্তু এইসব জামা পরতেই বেশি পছন্দ করে, আর এইসব জামাগুলোই পরে। তো দেখো এই যে কলার দেওয়া আর গেঞ্জি টাইপের, আর ছোটো হাতা, ছোটো হাতা বলতে কি কোনো পর্যন্ত যে হাতাগুলো। তো আমার যাই হোক আমার ভাই তার পছন্দ মতো আর এই প্রথমবার তার নিজের উপার্জনের বাড়ির সবাইয়ের জন্য তার নিজে পছন্দ করে নিয়ে এসছে। তো এর থেকে আর খুশি কি বলো, সেটা যাই হোক না কেন। ও এটা কিন্তু আমাদের কাউকে জানায়নি, ও নিজে নিজেই সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে এসছে আমাদের জন্য বাড়ি এসে। তো এটা আমাদের সবার খুব পছন্দ হয়েছে। তো এবার চলো আমার জামা দেখাই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে ফ্রক, ওই এক কাঠের যে জামা, আর এই জামার যে নিচের কাজটা পুরোটা লেহেঙ্গা স্টাইলের মতো, মানে ফ্রকের ওপরে। আর সামনেটা দেখো গলার কাছেও একটু ডিজাইন রয়েছে, আর বডির কাছেও একটু ডিজাইন রয়েছে। আর এই জামাটা পুরোটাই সুতির, বেশ খুব ভালো। তো আমার জন্য যে দুটো নিয়ে এসে ওই দুটো আমার খুবই পছন্দ হয়ে গেছে। তো আরেকটা দেখাই চলো।
তো চলো এইবার তোমাদেরকে দেখাই আরেকটা যে কুর্তি এনেছে। তো এটা তো সকালে পরে গেছিলাম, তো কোনো জামা এখন আমার ফিটিংস করা হয়নি। তো আমি যেহেতু মন্দিরে যাচ্ছিলাম বলে একটা নতুন জামা পরে আমি চলে গেছিলাম। কোনো জামা এখনও সেরকমভাবে সেলাই করা হয়নি, দেখো এখনও সেই পাটের অবস্থায় রয়েছে। তো এই জামাটা কিন্তু খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে, কারণ এই যে সামনে যে কাজ করাটা এইটা বেশ দারুণ। তো এই দুটো হলো আমার জামা, আমার জন্যই যে একমাত্র দুটো জামা নিয়ে এসছে ও। আর তার সাথে একটা লেগিংস নিয়ে এসছে, এই যে পিঙ্ক কালারের। তা এইগুলোই আমাদের সবার জন্য নিয়ে এসছে, আর আমরা সবাই খুব খুশি যে ও নিজে পছন্দ করে আমাদের জন্য নিয়ে এসছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও।